মহিলা একজন বৃদ্ধা মহিলা, ইমানদার মহিলা কয়, নবী গো, নৌকা বানাইয়া ঝড় যেদিন শুরু হবে, তুফান যেদিন শুরু হবে, আমাকে এক করে আপনি নৌকায় তুলে নিয়েন। নূহ নবী কয়, ঠিক আছে মা, তোমাকে উঠায় নিব। কিন্তু তুফান যেদিন শুরু হলো, ওই দিন নূহ নবী ওই বৃদ্ধা মহিলার কথা তিনি ভুলে গেলেন, পেরেশানিতে তিনি ভুলে গেলেন। সারা দুনিয়া পানির নিচে ডুবে গেল, কোনো কিছু নাই, সব আল্লাহ শেষ করে দিল। বড় বড় প্রাসাদ মাটিতে আল্লাহ মিশাই দিল। নূহ নবী যদি পাহাড়ে যায় তার নৌকা লাগলো, আবার পানি আল্লাহ সরাই দিলেন। এইবার নূহ নবীর মনে হইছে, হায় হায়, আমি তো আমার ওই বুড়ি মার কথা ভুলে গেছি, সে তো একজন ইমানদার, সে একজন ইমান ওয়ালি, আমি তো তার কথা ভুলে গেলাম। পাগলের মতো তার খুঁজে আসছেন, সারা দুনিয়া শেষ, পাইবেন কোত্থেকে? মহিলার তো ভাঙ্গা চোরা একটা ঘর, বড় বড় বিল্ডিং তুফানে উড়ায় নিয়ে গেছে, ভাঙ্গা চোরা ঘর। এরপর নূহ নবী মনের প্রশান্তির জন্য দৌড়ায়া তার ঘরের দিকে আসতেছেন। আয়েশা দেখেন, আল্লাহু আকবার, প্রাসাদ যেখানে নাই সেখানেও মহিলার ভাঙ্গা ঘর আগের মতোই দাঁড়ায় আছে। অবাক হয়ে ডাক দিলেন, মা। মহিলা সেজদায় পড়া। নূহ নবীর আওয়াজ শুনে কয়, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি? আল্লাহর পয়গম্বর সেজদায় পড়ে আল্লাহর কদমে কান্না শুরু করে দেয়। আল্লাহ, দুনিয়া শেষ, কিন্তু তোমার বান্দির খবর নাই, কেমনে কি হলো মালিক, কিছুই তো বুঝি নাই। আল্লাহ পাক কইরে, নূহ, তোমরা নবী হইয়া উম্মত ভুলতে পারো, কিন্তু আমি আল্লাহ হইয়া বান্দা বলতে পারি না। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कामी अक़्ल खुदा दा, आती नहीं कुछ कामी अक़्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच ही के बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এত মায়া করি আমি আল্লাহ তোরে বানাইলাম, এত মায়া করে তোর খানার ব্যবস্থা দিলাম। জানুনি বান্দা, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, ও মালিক, গুনাহগারের পায়ের আওয়াজ কত সুন্দর। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিরু রাব্বাহু আবতালিউ ইবনা আদম ফি কাদির। জমিন কয় আল্লাহ, হাদিসে কুদসি বলতেছি, যেই হাদিসের ভাষাটা আল্লাহর ভাষা। আল্লাহ বলেন, জমিন প্রতিদিন আবদার করে, ও মালিক, অনুমতি দাও, ওই বেনামাজিকে আমি জমিন গিলে ফেলবো, ওরে আর জমিনের উপর দিয়ে হাঁটতে দেব না। সুদখোরকে আমি জমিন গিলে ফেলবো, ঘুষখোরকে আমি জমিন গিলে ফেলবো। ওই যে দেখো বেপরদায় চলে, কত আর চলবে, একটু অনুমতি দাও, আমি জমিন তারে গিলে ফেলবো। আবতালি ইবনা আদম ফি কারি, আল্লাহ কয় কেন তুই গিলে ফেলতে চাস? আল্লাহ কয় কেন? কয় লিআন্নাহু ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা। এরা তোমার দেওয়া হাত দিয়ে নাফরমানি করে, এরা তোমার দেওয়া জবান দিয়ে নাফরমানি করে, এরা তোমার দেওয়া পা দিয়ে নাফরমানি করে। আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কতকাল ধৈর্য ধরব? ও মালিক ধৈর্য ধরব তো ধরব, কিন্তু আর কতকাল ধরব? কতকাল আর বেনামাজির পায়ের বোঝা নিব? আর কতকাল, আর কতকাল সুদখোরের পায়ের আওয়াজ শুনবো, ঘুষখোরের পায়ের আওয়াজ আমি জমিন আর কত শুনবো? ধৈর্য তো আর দেয় না। বেনামাজি কতদিন আর চলবে? অনুমতি দাও। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব কতকাল আর ধৈর্য ধরব? আল্লাহ পাক বলতেছে, বান্দারে শুন, এইভাবে কিন্তু প্রতিদিন জমিন আমার কাছে আবদার করে, আমি জমিনকে থামায় রাখি, বলি থাম, সাবধান, কথা বলবি না। বিশ্বনন্দের জমিন প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, সকাল হইতেই জমিনে কয় আল্লাহ অনুমতি চাই। আল্লাহ বলেন কেন অনুমতি? কয় বেনামাজিরে গিলে ফেলবো, সুদখোরকে ডুবাই দেব। আল্লাহ কয় থাম থাম থাম, ওয়াল বাহরা ইয়াস্তাজিরু রাব্বাহু। আল্লাহ কয় এমনি ভাবে সাগর মহাসাগরগুলিও আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যাওয়া কত যুবক নাফরমানিতে লিপ্ত হয়, কত নাফরমান তারা নাফরমানিতে লিপ্ত হয়। সাগরের পানিটা প্রতিদিন দেখতেছে, প্রতিনিয়ত দেখতেছে, সাগরের পানি দেখতেছে নাফরমানি। আল্লাহ বলে ওই পানিটা আবদার করে, মালিক আর কত নাফরমানি দেখবো, আর কত নাফরমানি দেখবো, অনুমতি দাও, নাফরমানগুলি তোমার জমিনকে নাপাক বানায় ফেলছি, আল্লাহ তুমি একটু অনুমতি দিবানি, আমি পানি জমিনটারে পাক বানায় দিব আর নাফরমানগুলিরে ডুবায় দিব। আল্লাহ বলতেছেন এইভাবে জমিন প্রতিনিয়ত আবদার করে, সাগর মহাসাগর আবদার করে। এরপরে আল্লাহ কয় থাম, তোরা কথা বলবি না, আর আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে কথা বলবি না। কারণ হলো এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ তার হুকুম দিয়া বানাইছে, আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছে তার আদেশ দিয়া। আল্লাহ কইছে রে জমিন হও, জমিন হয়ে গেছে। আল্লাহ আসমান বানাইতে বলছে আসমান হও, আসমান হয়ে গেছে। চন্দ্র সূর্য বানাইতে আল্লাহ বলছে হও, হয়ে গেছে। জান্নাত বানাইতে আল্লাহ বলছে হও, জান্নাত হয়ে গেছে। জাহান্নাম বানাইতে আল্লাহ বলছে হও, জাহান্নাম হয়ে গেছে। ফেরেশতা বানাইতে আল্লাহ বলছে হও, হয়ে গেছে। এই ফেরেশতা বানাইতে আল্লাহ তার হাত লাগাই নাই, কিন্তু মানুষ বানাইতে আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, মানুষ আমি আল্লাহ হও বইলা বানাই নাই, আদেশ দিয়া বানাই নাই। এই মানুষ বড় মায়া, এজন্য নিজের হাত দিয়া মানুষ বানাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপর আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষ আমি আল্লাহ তার নিজের হাত দিয়ে মানুষ বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কদমে সেজদা দিবে। এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না। যেই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না, এই কপালটা আমি আমার কুদরতি হাত লাগাইয়া বানাইছি। আল্লাহ পাক কয়, বান্দা শুন, আজ তুই আমাকে সেজদা দিতে পারো না কইয়া তোমার কলিজায় ব্যথা, কিন্তু দুনিয়ার জগতে তুই যখন আজান শোনার পরে মসজিদে আইতি না, যেই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য, ওই কপাল যখন তুই সেজদা দিতি না, তখন আমি আল্লাহর কুদরতি কলিজায় কেমন ব্যথা লাগতো একটু বুঝ, কেমন ব্যথা আমি পাইতাম। কারণ এত মায়া করে তোরে বানাইছি, এত বানাইছি, কি পরিমাণ মায়া ছিল আল্লাহ পাকের। নূহ নবীর আল্লাহ কয়, নূহ, ও নূহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, নূহ কি চাও? নূহ কয়, সব মাইরা ফেলাও, একটাও আমার কথা মানে না। আজকে একটা শেষমেশ আশা করছিলাম ছোট বাচ্চাটা হয়তো আমারে মানবো, বাপে মানে না হয়তো ফুলায় মানবো, কিন্তু আজকে দেখি বাপেও আমারে পাগল করে ঢিল মারছে, ছোট্ট বাচ্চাটাও পাগল করে ঢিল মারছে। আমি নিরাশ হয়ে গেছি গো মালিক, আর মনে হয় আমার দাওয়াতে কেউ আসবে না, তাহলে কি করব? আল্লাহ সব শেষ করে ফেলাও। রব্বি লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটারও রাইখো না, সব শেষ করো। আল্লাহ পাক ওইটা কি ওই দোয়া? বলে কোন দোয়া? যেটা আমি কবুল করার গ্যারান্টি দিয়েছি, এটা কি সেই দোয়া? নূহ নবী কয়, হয় এটা সেই দোয়া। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি। নবীজি বলেন, সব নবীকে আল্লাহ পাক একটা দোয়া কবুলের গ্যারান্টি আল্লাহ দিয়েছে, সব নবী এই দোয়া দুনিয়াতে আদায় করে নিয়ে গেছে, কিন্তু আমার আপনার নবী বলেন, আমি এই দোয়া দুনিয়াতে করি নাই। আল্লাহু আকবার বলো। তায়েফের জমিন আমার উপর দিয়া রক্ত ঝরে গেল, উহুদের ময়দান দান দান শহীদ হলো, শিয়াবে আবু তালিবে 2 বছর কারাগারে বন্দী থাকলাম, ছোট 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 মাসুম বাচ্চাগুলি নিয়ে, তবু আমি এই দোয়াটা আল্লাহর কাছে করি নাই, যেটা কবুলের গ্যারান্টি আল্লাহ দিয়েছে। আমি লুকায় রাখছি এই দোয়াটা, আমি লুকায় রাখছি এইটা। উম্মত জানি কেন? শাফাআতাল লিউম্মতি, কিয়ামতের ময়দানে এই দোয়াটা দ্বারাই আমার উম্মতের সুপারিশ করব। একটু জোরে আওয়াজ দেয় কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। मोहब्बतेর সাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কই দিলাম, সব শেষ করে দিলাম, কিন্তু এর আগে একটা কথা আছে রে নূহ। বলে কি কথা? কয় মাটি দিয়া কিছু পাতিল বানাইতে পারবানি? নূহ নবী কয় পারবো না কেন? আল্লাহ কয় মনের মাধুরী দিয়ে বানাও, যেভাবে মন তোমার চাই এইভাবে বিভিন্ন রঙের বিভিন্ন ঢঙ্গের কিছু পাতিল বানাও। নূহ নবী বিভিন্ন রঙের বিভিন্ন ঢঙ্গের মনের মাধুরী দিয়ে কিছু পাতিল বানাইলেন। একটা মন চেয়েছে ইবাই বানাইবার, এইভাবে বানাইছেন। আরেকটা মন চাই একটু অন্যভাবে বানাই, অন্যভাবে বানাইছেন। সব কিছু বানানোর পর এবার আল্লাহ কয় নূহ, এবার একটা হাতের মধ্যে বড় একটা লাঠি নাও। লাঠি নিলেন, কয় কি করবো? আল্লাহ কয় সবগুলি মুহূর্তের ভিতরে সব ভেঙে ধ্বংস করে দাও, চুরমার করে দাও। নূহ নবী কয় আল্লাহ তা বানাইতে বললা কেন, বানাইতে বলছো কেন, এখন আবার ভাঙতেই বলো কেন? আল্লাহ তুমি তো আমাকে বানাইতে বলছো, মনের মাধুরী দিয়ে বানাইছিলাম, ভাঙবো কেন? আল্লাহ কয় কেন ভাঙতে মায়া লাগে? বলে হ্যাঁ মায়া তো লাগবেই। আল্লাহ পাক কয় পাতিল বানাইছো, পাতিল মাটির পাতিল, হাত বানাইতে পারো নাই, পাও দিতে পারো নাই, চোখও দিতে পারো নাই, কথাও বলাইতে পারো নাই, শুধু একটা মাটির পাতিল নিজের হাত দিয়ে বানানোর কারণে যদি এত মায়া, এত মায়া তোমার লাগলো, যে মানুষকে আমি আল্লাহ শুধু নিজের হাত দিয়ে বানাইছি তা না, বরং চোখ দিছি, জবান দিছি, কথা বলার শক্তি দিছি, ওই মানুষকে আমি আল্লাহ মুহূর্তের ভিতরে কেমনে ধ্বংস করে দিই? আমি আল্লাহকে একটু মায়া লাগে না, একটু মায়া লাগে না? ঠিক আছে যাও, তোমার কথায় আমি সব শেষ করে দিলাম। ইমানওয়ালাদেরকে সাথে রাইখো। মহিলা একজন বৃদ্ধা মহিলা, ইমানদার মহিলা কয় নবী গো, নৌকা বানাইয়া ঝড় যেদিন শুরু হবে, তুফান যেদিন শুরু হবে, আমাকে এক করে আপনি নৌকায় তুলে নিয়েন। নূহ নবী কয় ঠিক আছে মা, তোমাকে উঠাই নিব। কিন্তু তুফান যেদিন শুরু হলো ওই দিন নূহ নবী ওই বৃদ্ধা মহিলার কথা তিনি ভুলে গেলেন, পেরেশানিতে তিনি ভুলে গেলেন। সারা দুনিয়া পানির নিচে ডুবে গেল, কোনো কিছু নাই, সব আল্লাহ শেষ করে দিল। বড় বড় প্রাসাদ মাটির সাথে মিশিয়ে দিল। নূহ নবী যদি পাহাড়ে যায় তার নৌকা লাগলো, আবার পানি আল্লাহ সরাই দিলেন। এইবার নূহ নবীর মনে হইছে হায় হায়, আমি তো আমার ওই বুড়ি মার কথা ভুলে গেছি, সে তো একজন ইমানদার, সে একজন ইমান ওয়ালি, আমি তো তার কথা ভুলে গেলাম। পাগলের মতো তার খুঁজে আসছেন, সারা দুনিয়া শেষ, পাইবেন কোত্থেকে? মহিলার তো ভাঙ্গা চোরা একটা ঘর, বড় বড় বিল্ডিং তুফানে উড়ায় নিয়ে গেছে, ভাঙ্গা চোরা ঘর। এরপর নূহ নবী মনের প্রশান্তির জন্য দৌড়ায়া তার ঘরের দিকে আসতেছেন। আয়েশা দেখেন আল্লাহু আকবার, প্রাসাদ যেখানে নাই সেখানেও মহিলার ভাঙ্গা ঘর আগের মতোই দাঁড়ায় আছে। অবাক হয়ে ডাক দিলেন, মা, মহিলা সেজদায় পড়া। নূহ নবীর আওয়াজ শুইনা কয়, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি? আল্লাহর পয়গম্বর সেজদায় পড়ে আল্লাহর কদমে কান্না শুরু করে দেয়, আল্লাহ দুনিয়া শেষ, কিন্তু তোমার বান্দির খবর নাই, কেমনে কি হলো মালিক কিছুই তো বুঝি নাই। আল্লাহ পাক কইরে নূহ, তোমরা নবী হইয়া উম্মত ভুলতে পারো, কিন্তু আমি আল্লাহ হইয়া বান্দা বলতে পারি না। আমি না খুদা, আমি না রব। রব কেমনে তার মাখলুক ভুলে যায়? রব কোনোদিন তার বান্দা ভুলতে পারে না। আমি তার উম্মত ভুলে যেতে পারে, কিন্তু আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে ভুলতে পারি না। আমার বান্দিটা কত করে তোমারে কইল করে নিয়ে যাওয়া, কিন্তু তুমি ভুলে গেছো, আমি আল্লাহ কিন্তু তারে ভুলি নাই। আল্লাহু আকবার জোরে বল। এত মায়া, এত দরদ, এত মায়া, এত দরদ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জমিন মানুষ যতই গুনাহ করুক, যতই অপরাধ করুক, তাদের গুনার মাঝখানে তোরা আসবি না। আমি আল্লাহ অপেক্ষায় আছি, আমি আল্লাহ অপেক্ষায় আছি কখন আমার বান্দা আমার কদমে সাজদা দেয়। অপেক্ষায় আছি তার তওবার, অপেক্ষায় আছি তার তওবার। দিনে করলে দিনে তওবা কবুল, রাতে তওবা করলে রাতে কবুল, সকালে করলে সকালে কবুল, ওয়াজ মাহফিলে আইসা করলে কবুল, কাউরে শোনায় করলে কবুল, কাউরে না শোনায় দিলে দিলে তওবা করলেও কবুল। আমি আল্লাহ তো অপেক্ষা, আমার বান্দা বুঝে না বুঝে না গুনাহ করে, কখন কোথায় কোন জায়গায় যায় যিনি ওয়াজ শুনি না দিলটা তার নরম হয়ে যায়, আর বলে ফেলে আল্লাহ জীবনে বহু ভুল করেছি, আর ভুল করব না। কথাটা কেউ শুনবে না, কিন্তু আমি মালিক তার দিলের কথা শুনে ফেলবো। বসার আগে ছিল সে গুনাহগার, কিন্তু দিলে দিলে তওবা করার সাথে সাথে হয়ে যাবে আল্লাহর ওলি। এজন্যই তওবার দ্বারা বান্দা জিরো থেকে হিরো হয়, তওবার দ্বারা এই বান্দা জিরো থেকে হিরো হয়। সব কাজে সময় লাগে, মেম্বার হতে সময় লাগে, চেয়ারম্যান হতে সময় লাগে, এমপি হতে সময় লাগে, মেট্রিক পাস করতে সময় লাগে, ব্যবসায়ী হতে সময় লাগে, সব কিছুতে সময় লাগে। সময় লাগে না শুধু এক কামে, সেটা হলো আল্লাহর ওলি হওয়া। কেউ যদি চায় আল্লাহর ওলি হতে, সময় লাগে না মোটেও। দিলে দিলে মাত্র নিয়ত করবে, আল্লাহ যা করেছি ভুল করেছি, আর ভবিষ্যতে ভুল করবো না। কথাটা চেয়ারম্যানকে শোনায় বলতে হবে না, ইমাম সাহেবের হাত ধরে বলতে হবে না, কাউকে জানাতেও হবে না। দিলে দিলে শুধু আল্লাহর কাছে অনুতপ্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের কথা শুই না। এই কথাটা বলার আগে ছিল গুনাহগার, এই তওবা করার পরেই হয়ে গেল আল্লাহর ওলি। এজন্য আল্লাহ জমিন যতই তুমি কও যে মাইরা ফালাই মানুষ, খেয়ে ফেলি সব, সাগরে কও ডুবায় ফেলি, না, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে কেউ আইসো না, কারণ আমি আল্লাহ তার তওবার অপেক্ষায় আছি, কখন আমার বান্দা আমারে ডাক দেয়। 70 বছর পর্যন্ত মূর্তির সামনে বসে বসে এক লোকে শুধু ও মূর্তি, ও মূর্তি, ও দেবতা, ও ভগবান কয়া ডাকছে। হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেন, কি কয়া ডাকতো? ইয়া সানামু, ইয়া সানামু, ইয়া সানামু। আরবিতে সনামুন শব্দের অর্থ হলো মূর্তি, দেবতা, ভগবান। ও দেবতা, ও ভগবান কইয়া কয় বছর ডাকছে? কয় বছর? কয় বছর জোরে বলে? 70 বছর পর্যন্ত ডাকছে। একদিন তার মুখ থেকে ভুলে সনামুন শব্দ বের না হইয়া আমার আল্লাহ পাকের একটা সিফাতি নাম বের হয়ে গেছে। এই নামটা হলো সমাদুন। সনামুন আর সমাদুন শুনতে একরকমই লাগে, ঠিক না? একরকমই লাগে, বলতেও একরকম। বলতে চেয়েছিল সনাম, বলে ফেলছে সমাদ। সমাদ শব্দের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। তিনি কে? একটু জোরে বলেন কে? যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। এইগুলো আল্লাহ পাকের সমাদ নামের অর্থ। পবিত্র কোরআনুল কারীমের 30 পারার মধ্যে আল্লাহ এই নামটা শুধু কোরআনের এক জায়গায় আসছে। সমাদুন আল্লাহর একটা এত বড় গুণবাচক নাম, পবিত্র কোরআনের শুধু এক জায়গায় এই নামটা আসছে। বলুন তো কোন জায়গায়? সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহুস, এই সামাদ আল্লাহর এত বড় নাম, আল্লাহর এত বড় নাম কোরআনের শুধু এক জায়গায় সূরাতুল ইখলাসে এই নামটা তার মুখ থেকে বের হয়ে গেল, ইচ্ছা করে না অনিচ্ছা, সাথে সাথে আল্লাহ জবাব দিয়ে দিছে। আল্লাহ কয়, লাব্বাইক ইয়া আবদি লিমা দাউতানি, ও বান্দা আমি আল্লাহ হাজির, আমারে কেন ডাক দিছো? জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে লোকটা সেজদায় পড়ে আল্লাহর কদমে সেজদায় পড়ে কান্না শুরু করে দেয় আর কয়, মালিক 70 বছর এমনকি জীবন কাটিয়ে দিলাম, দেবতা ভগবান কয়ে ডাইকা ডাইকা একদিনও ভগবানের জবাব দেয় নাই, কিন্তু আজকে ভুলে একদিন তোমারে ডাক দিলাম, প্রথম ডাকি তুমি জবাব দিয়া দিছো। আল্লাহ তুমি আমারে মাফ করো, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, আল্লাহ তুমি আমারে মাফ করো। ভাইরা বন্ধুরা, জন্য আল্লাহ পাক কয়, বান্দা তুই যখন মসজিদের পাশ দিয়ে চলে যাও গুনাহ কাজ করার জন্য তুই নিয়ত করে বের হও, আমি কিন্তু তোর পিছন থেকে হাত দিয়ে ডাকি, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কই যাস বান্দা, কই যাস? তোরে না আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া আদর করে বানাইছি, আমারে ফেলায় তুই কই যাস? কে তোরে আমার থেকে ভুলাই দিল? কে তোরে ভুলাই দিল? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে জমিন শুন, আমিও দেখি কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, এরপর আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষ কখন কোন জায়গায় যায় জায়গায় তওবা করে, আর তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তারে গুনাহগার থেকে ওলির খাতায় নাম উঠায় দে।
তাহলে এই জীবনে সবচেয়ে সহজ কাজ হলো আল্লাহ ওলি হওয়া। সবচেয়ে সহজ কাজ কি? জোরে কন। সবচেয়ে সহজ কাজ হলো আল্লাহ ওলি হওয়া। কেমনে ওলি হওয়া যায়? তওবা করা, খাঁটি দিলে তওবা করা। তওবার কেমনে নিয়ম? তওবা হইল আল্লাহ যে গুনাহটা করছি এই গুনাহটা আর ভবিষ্যতে করব না, এবং এই গুনার উপর অনুতপ্ত হওয়া, অনুশোচনা জাগ্রত হওয়া, আয় আমি ভুল করেছি। আর যদি কোনো মানুষের হক হয়ে থাকে এটা দ্রুত ফিরায় দেওয়া। হ্যাঁ, আল্লাহ কর্তৃক বন্টন হওয়া সম্পদ আমি আমার বোনকে দিলাম না, বোনকে ঠকাইলাম, বড় ভাই হইয়া ছোট ভাইয়ের সম্পদ নিয়ে নিলাম, প্রতিবেশীর জায়গা দখল করে নিয়ে নিলাম, মানুষের হক নষ্ট কইরা এখানে বইয়া তওবা করতে করতে চোখের পানি ফালাইয়াও যদি কান্দেন আর এই জায়গা ফেরত না দেন, কোনোদিন তওবা কবুল হবে? জোরে বলেন হবে? বান্দার হক যা নষ্ট হয়েছে ফিরাইয়া দিতে হবে, আর আল্লাহর হক যা নষ্ট হয়েছে, নামাজ রোজা সারছেন, এগুলোর জন্য চোখের পানি, আল্লাহ আর ভবিষ্যতে ছাড়বে ঠিক কিনা ভাই? হ্যাঁ, যদি এভাবে করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা আমি আল্লাহর নাম তাওয়াব, কয়বার তুমি গুনাহ করছো, যতবার গুনাহ করছো সব গুনাহ আমি বারবার মাফ করে দিব। আর জোরে কোন সুবহানাল্লাহ। মেহমান নিয়ে আসেন, বারবার মাফ করে দেব, যতবার গুনাহ হবে ততবার মাফ করে দেব। কারণ আল্লাহর একটা নাম হলো তাওয়াব। তাওয়াব শব্দের অর্থ হইল যিনি বারবার গুনাহ মাফ করে। আমি আপনি যদি নিয়ত করি আল্লাহ আর এই গুনাহ করবো না, দিল থেকে বলছি নিয়ত করছি আর গুনাহ করবো না, কিছুদিন পরে শয়তানে আবার এই গুনাহটা করে ফেলছে, এর অর্থ এই না যে আমার পিছনে তওবা বাতিল না। আল্লাহ পাকের কাছে যে তওবা করছি এটার দ্বারা আল্লাহ যে গুনাহ মাফ করছে এটা ঠিকই আছে, কারণ আমি তওবা করার সময় দিল পরিষ্কার ছিল আমার, দুই নম্বরই ছিল না যে তওবা করে লাই মুখে মুখে দিলে দিলে রাখছি, সুযোগ পাইলে আবার এই গুনাহ করবো। জি না, এই ধরনের তওবা না, দিলের ভিতরে রাখেন যে আর করবোই না, সুযোগ পাইলেও না, এরপরও আল্লাহ জানে আবার তুমি এই গুনাহটা করবা, কারণ শয়তান তোমার পিছনে লাগানো, তোমার এই তওবার কথা ভুলাইয়া দিবে, তখন এই গুনাহটা আবার শয়তানে করাইবে, ওই সময় আবারও তওবা করো, আল্লাহ ভুলে গেছিলাম আর করবো না, করার সময় দিলটারে পরিষ্কার করে তওবা করো, দুই নম্বরই দিলে রেখে তওবা করো না, পরিষ্কার করে তুমি তওবা করো, আল্লাহ আবারও মাফ করে দেবে। এরপর আল্লাহ জানে তোমাকে শয়তান আবার করাবে, তুমি আবারও করছো, তখনও আল্লাহ আবারও মাফ করে দেবে। এজন্য আল্লাহর নাম তাওয়াব। বলবেন হুজুর কেন আল্লাহ বারবার মাফ করে? কারণ দিলটা পরিষ্কার ছিল তওবা করার সময়, পরে শয়তানের সাথে পারি নাই, নফসের ধোকায় করে করে ফেলছি, এজন্য আল্লাহ পাক এটা বুঝছে আমার বান্দা এটা পারছে না শয়তানের সাথে যুদ্ধ করে। মা দেখবেন ছোট বাচ্চা পায়খানা করে ফেলে, পায়খানা করার পরে মা কিন্তু পরিষ্কার করে, আরেকজন যায় কয় পরিষ্কার করে কি লাভ, একটু পরে তো আবার পায়খানা করবে। ছোট বাচ্চারা করে না, দিনও 5 বার 10 বার 20 বারও করে। তাই বলে কোনো মা আছে এমন যে এই কথা বলে যে ধরু একবার সন্ধ্যার সময় একবারেই পরিষ্কার করে দিল? মা কিন্তু জানে আবার পায়খানা করবো, এরপরে পরিষ্কার করে, কারণ মার এটা সহ্য হয় না। আমার সন্তান, আমার কলিজা টুকরা সন্তান আমার চোখের সামনে ময়লা নিয়ে থাকবে, এটা মার সহ্য হয় না। জানা সত্ত্বেও সে পরিষ্কার করে, যতবার পায়খানা করে ততবার মায় পরিষ্কার করে। আল্লাহ বলে বান্দা ওই মার চেয়েও হাজার গুণ ভালোবাসা আমি আল্লাহ তোমাকে ভালোবাসি।
এজন্য তোমার কলিজায়, তোমার দেহে ময়লা থাকুক, এটাও আমি আল্লাহ শুনতে পারি না। তুমি যতবার তওবা করবা ততবার আমি আল্লাহ তোমার তওবাকে কবুল করব।